আজকে আমার ছোটো গিন্নি হচ্ছে পুজো দিচ্ছে, আমার ছোটো মেয়ে। আমার অসুবিধার কারণেও আজকে পুজোটা দিচ্ছে। শিখিয়ে রাখলে ভালোই হয়, কি বলো বন্ধুরা? তো চলো পুজো দিক, আর আমি এদিকে আমার কাজও করি আর তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর গোপাল সোনা খুবই খুশি, ও দিদির হাতে পুজো নিচ্ছে। তোমাদের বাড়ির মেয়েরাও নিশ্চয়ই পুজো টুজো দেয়, অবশ্যই দেয়, মেয়েদের তো শেখাতে হয় না, ওরা শিখেই যায় আস্তে আস্তে সব কিছুই। তো চলো আমি ওইদিকেও পুজো দিই, আমি টিফিনটা করে নিই। মেয়ে আবার স্কুলেও যাবে, আজকে সকালে পড়তে বসতে পারিনি জানো তো, ছোটো মানুষ তো, পুজো দিতে গিয়ে একটু হিমশিম খেয়ে যাচ্ছে এই আর কি। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরাও সকলে খুব ভালোই আছি, সুস্থ আছি। আমি আশা রাখছি তোমরাও যারা যেখান থেকে আমার ভিডিও দেখছো, তোমরাও সকলে খুব ভালোই আছো, সুস্থ আছো। এই যখনই ভয়েস দিই মানে কুকুরগুলো ডাকবেই ডাকবে, কী আর বলবো, যাই হোক একটু ইগনোর করো। তো মেয়ের আজকে আর্জি ছিল, মানে চাউমিন খাবে আর নিয়েও যাবে। আর এবারে চাউমিনের প্যাকেটটা না খুব ভালো, সরু সরু চাউমিন, সরু চাউমিন খেতে আমার ভীষণ ভালো লাগে। আর একটু ছাতু গুলে রাখলাম, প্রদীপ এত সকাল সকাল ভারী কিছু খেতে পায় না, তো টিফিনে চাউমিনটা প্যাক করে দেবো। আর ও স্নানে গেছে, ছাতুটা গুলে রাখলাম, এসে একটু ছাতু দিয়ে দেবো। ছাতুটা খেলে কী বলো তো বন্ধুরা, একটু এনার্জিও পাওয়া যায়, আর আমিও একটু খাবো। আর দেখো আমি কি ঘামছি, পাখা চলছে কিন্তু এত গরম পড়েছে কদিন ধরে, মানে পারা যাচ্ছে না। একভাবে বৃষ্টি গেল, এখন আবার একভাবে গরম। তো যাই হোক, কিছু করার নেই, কাজ তো করতেই হবে, টাইমে ওদের বের করতে হবে, বিশেষ করে মেয়ের স্কুল লেট হলে তো অসুবিধা না। তো পেঁয়াজ দিইনি, কারণ দোকানে যাবে তো গন্ধ ছাড়বে, একটু লঙ্কা দিয়ে লেবু দিয়ে বিট নুন দিয়ে ছাতুটা গুলে দিয়েছি। তো এবার চলো মেয়েকেও চাউমিন দিয়ে দিলাম, ওরাও বেরিয়ে গেল, আমি একেবারে নিশ্চিন্ত। এবারে একটুখানি বসবো জানো তো, একভাবে না খুব হাঁপিয়ে উঠি। আগে না একটা সময় স্কুলে যেত মেয়ে এরকম হতো না, এখন কেন কি জানি বয়সের সাথে সাথে মনে এরকম হচ্ছে। ও বেরিয়ে যাওয়ার পর আমার কিছু কাজ ছিল, আর দেখো বাইরে রাস্তায় একটা জনপ্রাণী নেই, আমি বেরিয়ে গেছিলাম মাথায় মানে মাথায় একটু ছাতা নিয়ে। আর কুকুরটা দেখো যেই দেখেছে আমি ছাওয়া মানে ছাতা নিয়ে আসছি, আমার মাথার দিকে চলে এসেছে, মানে ছাতার দিকে সরি। কষ্টও লাগে, কী করবো বলো। আর সবজি টবজিও সেরকম ছিল না, আমড়াগুলো ভাবলাম নেব, কিন্তু দেখছি কি আটি হয়ে গেছে, তো আর নিলাম না, চলে আসলাম। যাক বাড়িতে এসে কাজ তো আর শেষ নেই, কাজ তো করতেই হবে। ওই স্কুল যাওয়ার পর বোতল টোতল মোটামুটি আমি গুছিয়ে রেখেছিলাম যে আজকে এগুলো আমি করব। তো আগে দিয়ে কাজ ঠিক করে রাখলে কী হয় বলো তো বন্ধুরা, কাজটা গুছিয়ে করা যায়। বোতলগুলো মেজে পরিষ্কার করে ভরে রেখে দেবো।
এই র্যাকটা না খুব ভালো জানো তো, একটু গাড়ি ঘোড়ার আওয়াজ পেতে পারো বন্ধুরা। তো র্যাকটা খুব ভালো, বেশ চাকা লাগানো, ফ্রিজের পাশে একটু জায়গা ছিল, এটাকে বোতল রাখি, তারপরে কিছু ডাব্বা ডুব্বি রাখি। আর এত রোদের তেজ দেখে না আমি একটু বালিশগুলো রোদে দিলাম। মাঝে মাঝে একটু বালিশ টালিশ রোদে দিলে দেখবে ফুলে ওঠে, ফুলে থাকে, বেশ ভালোও লাগে বালিশ টালিশগুলো দেখতে। রান্না বসিয়ে দিয়েছি। আজকে এত গরমে প্রদীপ বারণই করে গেল, খুব একটা তামঝাম রান্না করতে না, বললো ডাল আলু পোস্ত হালকা পাতলা রান্না করো। আর ভালোও লাগে না দেখবে বন্ধুরা, যখন বেশি গরম পড়ে না উল্টোপাল্টা খেতে, মাছ টাছ তো একদম খেতে ইচ্ছাই করে না। তো রান্না আমার এদিকে হতেই আছে। আর একটু পাঁপড় ভেজেছিলাম, দুটো সাবুর পাঁপড় ভাজলাম, দেখলাম ছিল, পরে নষ্ট হয়ে যাবে, চলো মেয়ের জন্য, বড় মেয়ে তো বাড়িতে, ওর আর আমার জন্য একটু খাবো বলে ভাজলাম। আর ডালের জন্য, ডালের সঙ্গেও খাবো বলে পাঁপড় ভেজেছি। তো আগে সাবুর পাঁপড়গুলো ভেজে নিলাম, তারপরে এই যে মশলা পাঁপড় ভাজলাম, তারপরে আঙুল পাঁপড় ভাজলাম, অনেক পাঁপড় ভেজেছি। চলো কৌটোয় ভরে রেখে দিই। এটা কিন্তু আমার পাঁপড়েরই কৌটো, এটার মধ্যে যখনই পাঁপড় ভাজি এটার মধ্যে রাখি। তারপরে এবারে পোস্তটা বসিয়ে দেবো। এই ডাব্বাগুলো দেখছো, এই যে স্টিলের মানে ঢাকনি, এরকম শিশিগুলো না সব কটাই করবো আস্তে আস্তে। চারটে কিনেছি মানে এর আগে, তো এটা একটা যখন কিনলাম সব বার করে সাজিয়ে রেখেছি, বেশ ভালো লাগে না দেখতে, একই রকম মানে ডাব্বা। চলো একটু পোস্তটা বেটে নিই। আর আমি একটু পোস্ত বেশি করে এনে রাখি, কারণ আমাদের একটু পোস্ত লাগে, আমাদের খুব একটা দেখবে মাছ টাছ খাওয়া হয় না। আজকে একটু আলুটা কম কাটা হয়ে গেছে জানো তো। তো যাই হোক, আমার ছোটো মেয়ের তো অনেক আলু লাগে, ভাবলাম একটু গাছগুলোকেও রোদে লাগাই, তো স্নেক প্ল্যান্টগুলো একটু রোদে দিয়ে দিলাম। মাঝে মাঝে একটু ইনডোর প্ল্যান্টগুলো দেওয়া ভালো। আর কী বলতো, এই গাছগুলো কিন্তু আমি রাস্তায় পড়েছিল এনে পুঁতেছিলাম, বেশ সুন্দর কিন্তু পাতা বেরাচ্ছে, ভালোও লাগে। বিকেলে খাওয়া দাওয়া করে, বিকেলে বলছি সরি, দুপুরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে এবার চললাম মেয়েকে পড়তে দিতে। বিকেলেরও অনেক কাজ থাকে জানো তো, মেয়েকে পড়তে দিয়ে আমি একটু হাঁটতে যাব। এই কদিন ধরে একটুখানি হাঁটতে বেরাচ্ছি মেয়েকে পড়তে দিয়ে। তো নিজের তো যত্ন করার সময় পাই না, আর আমি যতই সাজগোজ করি সিঁদুর আমার চাই। আর এটা দেখো, এই যে লিপস্টিকের মানে ওই যে ইয়ে ঢাকনাগুলো, ওইটা দিয়ে আমি সিঁদুর পরি, বেশ ভালো হয়। আর একটু লিপ বাম লাগালাম, ব্যাস এই হচ্ছে আমার সাজ। আমি খুব একটা সাজি না, সিম্পল একদম। যাই হোক চলো একটু হাঁটু হাঁটু করে আসি, আর তোমরাও কিন্তু মাঝে মাঝে একটু হাঁটতে বেরিও। আর দেখো মুখ ধোয়ার সময় একটা টিপ রেখেছিলাম, আর দেখছি ভুলে গেছিলাম, তো যাই হোক টিপটা নষ্ট করলাম না, রেখে দিলাম। ছোটো মেয়েকে স্যারের বাড়ি ঢুকিয়ে দিয়ে আমি হাঁটতে হাঁটতে একটু চলে যাচ্ছি, ঘুরু ঘুরু করা হয়ে যাবে তো। আর এরই সাথে আমি ভিডিওটাও শেষ করে দেবো বন্ধুরা। আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আবার দেখাবে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা, সুস্থ থেকো।